আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখব টেলিগ্রামে আমরা কিভাবে চ্যানেল খুলে আর্নিং করতে পারি। তো প্রথমে আমাদেরকে একটা চ্যানেল খুলতে হবে। তো এই চ্যানেলটা খুলতে হলে প্রথমে আমরা টেলিগ্রাম অ্যাপসে ঢুকব। দেন এইখানে পেন আইকনটাতে ক্লিক করব। এরপর নিউ চ্যানেল, এরপর এখানে যে কোনো একটা নাম দিয়ে দেব, বিডি প্রো টিপস। এরপর এই জায়গায় যে কোনো একটা প্রোফাইল পিকচার অ্যাড করব। আপাতত একটা ইমোজি দিয়ে রাখি, এই ইমোজিটা দিলাম। এরপর এই জায়গায় কালার চেঞ্জ করা যাবে, ব্যাকগ্রাউন্ড কালারটা। তো ব্যাকগ্রাউন্ড কালার এটা রাখার পরে সেট চ্যানেল ফটো, এরপর এখানে চাইলে কিছু ডেসক্রিপশন দিলে দেওয়া যেতে পারে। Online channel, this is a, এই জায়গায় this is an online income tips channel. Okay, channel create হয়ে যাবে। এই জায়গায় চ্যানেলের একটা লিঙ্ক এই জায়গায় আমি নিজে বানাতে পারবো, যেমন বিডি প্রো টিপস, তো অ্যাভেলেবেল আছে। এটা আমি টিক চিহ্ন দিই, তাহলে এই লিঙ্কটা আমার তৈরি হয়ে যাবে। আমি এখানে ক্লিক করলাম, তো চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেছে। এবার আমরা যদি চাই এই চ্যানেলের মাধ্যমে আর্নিং করতে, তাহলে এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার আনতে হবে এবং 30টার উপরে পোস্ট করতে হবে। তো পোস্টের মধ্যে যত ভিউ হবে আস্তে আস্তে কিছু ভিউ হওয়ার পরে মনিটাইজের আবেদন করলে মনিটাইজেশন পেলে এরপরে আর্নিং শুরু হবে। তো চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার অ্যাড করতে হবে 1000 সাবস্ক্রাইবার। এটা বিভিন্ন ফেসবুক পেজ অথবা গ্রুপে গিয়ে আপনার চ্যানেলটার মার্কেটিং বা প্রমোশন করতে পারেন। অথবা আরেকটা টিপস আছে, সেটা হলো আপনি নিজে থেকেই এখানে বিভিন্ন মেম্বার অ্যাড করতে পারবেন। যেমন আমি কিছু মেম্বার যদি অ্যাড করতে চাই, তাহলে প্রথমে আমাকে অন্য কোনো একটা চ্যানেল বা গ্রুপে যেতে হবে। যেমন আমি এই গ্রুপটাতে গেলাম, যাওয়ার পরে গ্রুপের উপরের অংশটাতে ক্লিক করলাম। যেমন আমি এই প্রোফাইলটাতে ক্লিক করলাম, ক্লিক করে 3 ডটে ক্লিক করলাম, add to contacts, done. Okay, তো আমি আরেকজনকে দিই, Prince Sarkar, add to contact, done. Okay, এরপরে ডিজে add to contact done, okay. এরপর bKash, add to contact done. আচ্ছা, তো আমরা এই কয়টাই করলাম, প্রদীপ, তারপর ডিজে আর আরেকটা জুনাইদ কিং। তো এরপর আমরা আমাদের চ্যানেলে যাব, বিডি প্রো টিপস। এইখানে ক্লিক করার পর সাবস্ক্রাইবার, অ্যাড সাবস্ক্রাইবার, এরপর আমরা ওই নামগুলো খুঁজে বের করব, যেমন জুনাইদ কিং এইটা, এরপর ডিজে নামে একটা অ্যাড করেছিলাম এইটা, যাই হোক আরেকটা অ্যাড করেছিলাম। তো আমি আপাতত এই দুইটা সিলেক্ট করার পরে আমি সিলেক্ট বাটনে ক্লিক করলাম, অ্যাডে ক্লিক করলাম। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই চ্যানেলটিতে তিনজন সাবস্ক্রাইবার হয়ে গেছে। প্রথমে একজন ছিল, এখন তিনজন। তো এইভাবে বিভিন্ন গ্রুপ বা চ্যানেলে গিয়ে আপনারা এইভাবে সাবস্ক্রাইবার অ্যাড করতে পারেন। তো এইভাবে যখন 1000 হয়ে যাবে, 1000 হওয়ার পর এই জায়গায় আরও যদি 30টা পোস্ট আপনার করা থাকে, তো তখন ভিউয়ের ভিত্তিতে আপনার চ্যানেলে আর্নিং হবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারী হবে। যদি উপকার হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।